তো চন্দ্রগ্রহণের মধ্যে কি করবে, কিভাবে কি করা উচিত, কি করা উচিত নয়, গ্রহণ। আমাকে আজকে অনেক ভক্তরা ফোন করে মেসেজ করেও জিজ্ঞাসা করছিল, বাবা গ্রহণের বিষয়ে একটু বলবেন। তা যারা লাইভ শ্রবণ করছে তাদের সবাইকেও ভালো করে বলে দিচ্ছি। সূতক যখন আরম্ভ হয় সেই সূতকের মধ্যে ভগবত সেবা পূজা ইত্যাদি কিছু করিতে নেই। ভগবানকে কোনো প্রকারের মহারাজ পূজা অর্চনা সেবা ইত্যাদি করিতে নেই। কোনো দেবালয়ে বা কোনো দেব বিগ্রহে কোনো ঠাকুরকে স্পর্শ করিতে নেই। আর তারপরে পুরো দিন ভগবানকে আর স্পর্শ করা হবে না, মন্দিরে ঢোকা হবে না, পর্দা সরানো হবে না। যখন গ্রহণ মুক্তি হবে তারপরে স্নান টান করে মন্দির টন্দির ধুয়ে মার্জন করে তৎপশ্চাৎ এবার ঠাকুর সেবা ইত্যাদি করবে। গ্রহণের সময় কিছু খাবে না। যতক্ষণ গ্রহণ চলবে পাঁচটা তেপ্পান্ন থেকে নিয়ে ছয়টা উনিশ পর্যন্ত সে সময় কিছুই খাবে না। চেষ্টা করবে সে সময় জল ইত্যাদিও গ্রহণ না করে যেন থাকা যায়। গ্রহণের সময় তুমি যত জপ করবে, যত তপ করবে, যত সাধনা করবে সেগুলো অক্ষয় থাকে। যা দান করবে, ধর্ম করবে, পুণ্য করবে সেগুলো অক্ষয় থাকে। তো গ্রহণের সময় বসে তুমি মালা জপ করতে পারবে, মন্ত্র জপ করতে পারবে। যে যে নিজের নিজের গুরুদেব থেকে যেই মন্ত্র পেয়েছে সেই মন্ত্র ইত্যাদি জপ করতে পারবে। তো মন দিয়ে শুনবে কিন্তু। গ্রহণের সময় সব থেকে উত্তম হলো দান আর জপ। বলেছে গোকোটি দানেষু গ্রহণেষু কাশী। কাশীর মধ্যে গ্রহণের সময় গোদানের অত্যন্ত ফল হয়। কাশী ছাড়া বাকি যে যে জায়গায় যে সময় গ্রহণ হয় সেই গ্রহণের মধ্যে আপনি যা কিছুই ভগবত নিমিত্তে সৎকার্যে দান করবেন সেগুলো সব মহারাজ অক্ষয় হয়ে থাকে। প্রেম সে বলো রাধে রাধে। তার পূর্বে যখন সূতক, সূতকের মধ্যে কোনো প্রকারের কোনো অধর্ম, কোনো প্রকারের কোনো অনাচার করিবে না। সূতকের মধ্যে আপনি যদি কোনো অনাচার করেন, কোনো অধর্ম করেন, তাহলে তারও কিন্তু অনেক বিকৃতি রূপে ফল প্রাপ্ত হয়। সূতকের মধ্যে কি কি জিনিস করতে নেই সেটাও ভালো করে শুনে নেবে। গ্রহণের মধ্যে তো করতেই নেই, সূতকের মধ্যেও। সূতকের মধ্যে কোনো সময় স্ত্রী পুরুষ সঙ্গম করিতে নেই, ব্রহ্মচর্য পালন করিবে। সূতকের মধ্যে কোনো সময় ভুলেও কোনো অখাদ্য কুখাদ্য বা কোনো প্রকারের জীব হত্যা ইত্যাদি করিতে নেই, তাকে ভক্ষণ করিতে নেই।
সূতকের মধ্যে একমাত্র সাত্ত্বিক আহার সেটাই ভক্ষণ করা উচিত। যদি কারোর সামর্থ্য হয় তাহলে যখন থেকে সূতক আরম্ভ হয়েছে তখন থেকে যদি কিছু না খেয়ে থাকতে পারে সেটা অত্যন্ত উত্তম বলা হয়েছে। কিন্তু কেউ যদি না থাকতে পারে তাহলে সূতকে রন্ধন ইত্যাদি করে সেটা ঠাকুরকে মানসিকভাবে তুলসী পত্র দিয়ে নিবেদন করেও গ্রহণ করা যায়। মন্দিরে গিয়ে ঠাকুরের সামনে তো ভোগ লাগানো সম্ভব নয়, তার জন্য রন্ধন করে সেখানেই তুলসী পত্র দিয়ে মানসিক রূপে ভগবানকে নিবেদন করবে, প্রভু গ্রহণ করো। সেই নিবেদন করে সেই ভগবত প্রসাদ গ্রহণ করাই উত্তম। সূতকের মধ্যে কোনো সময় ভুলেও পরনিন্দা পরচর্চা ইত্যাদি করতে নেই। সূতকের সময় আরেকটি বিশেষ জিনিস বলে দিই, যখন সূতক হয় সেই সূতকের মধ্যে কোনো সময় কারোর কাছে কোনো বস্তু ঋণ নিতে নেই, মনে থাকবে? সূতকের মধ্যে কখনো ঋণ নেবে না। সূতকের মধ্যে যদি তুমি ঋণ নিয়েছো সেই ঋণ তুমি মৃত্যু পর্যন্ত চোকাতে পারবে না, সেই ঋণ জীবনে কোনোদিন শেষ হবে না। যেরকম মঙ্গলবারে কোনো সময় ঋণ নিতে নেই, জানা আছে তো? দেখে নাও, এই পাঠের দ্বারা কত কিছু জানা যায়। জীবনে কোনোদিন যদি কার কাছে ধার নিতে হয়, ঋণ নিতে হয়, মঙ্গলবারে কখনো নেবে না। মঙ্গলবারে আপনি যেই ঋণ নিয়েছেন সেই ঋণ চোকাতে চোকাতে আপনার বয়স পেরিয়ে যাবে, অত সহজে চোকানো যায় না। মঙ্গলবারে কোনোদিন ঋণ নেবে না, ভুলেও নেবে না, প্রয়োজন হলেও নেবে না। আর যখন গ্রহণ বা সূতক আরম্ভ হয় সেই সময়ও ঋণ নিতে নেই, কারোর কাছে কোনো সময় ধার নেবে না, ঋণ নেবে না সূতকের সময়। প্রেম সে বলো রাধে রাধে। এই জিনিসগুলো মনে রাখতে হবে। এই সময় গ্রহণের মধ্যে যা যা মাননীয় সেগুলো অবশ্যই মানিবে। ছয়টা উনিশে যখন গ্রহণ মুক্তি হবে তারপরে স্নান ইত্যাদি করে তৎপশ্চাৎ মার্জন করবে। এই সময় যদি কারোর ঘরের মধ্যে রান্না করা খাবার থাকে তাহলে সে রান্না করা খাবার যদি অত্যন্ত এমন মাত্রায় রয়েছে ফেলা সম্ভব নয়, বা কারোর পরিস্থিতি এমন নেই যে ফেলে দেওয়া যাবে, তাহলে তার মধ্যে কুশ রেখে দিতে হয়। যারা বৈষ্ণব তারা তার মধ্যে তুলসী পাতাও রেখে দেন। কিন্তু কদাচিৎ গ্রহণের মধ্যে যে খাদ্য খাবার ইত্যাদি রান্না করা থাকে সেগুলো না খাওয়াই উত্তম। ঘরের মধ্যে যদি জলের ট্যাঙ্কি রয়েছে, জলের ট্যাঙ্কির মধ্যে একটু কুশ ফেলে দেওয়া উচিত, তাহলে সেই জলটা অপবিত্র হয় না। প্রেম সে বলো রাধে রাধে। তার মধ্যে একটু কুশ ফেলে দেবে। গ্রহণের শেষে তৎপশ্চাৎ স্নান ইত্যাদি করে সব ঘরটর ধুয়ে যেই কাপড় আপনি গ্রহণের সময় পরে রয়েছেন, গ্রহণের পরে যখন স্নান করবেন তখন সেই বস্ত্রগুলো ধোয়া উচিত। গ্রহণ নিবৃত্তির এটা নিয়ম। অনেকে অনেক সময় জিজ্ঞাসা করে যে মহারাজজি, গ্রহণের পরে এবার যদি কেউ স্নান করলো না, আর স্নান করে যদি কাউকে ছুঁয়ে দেয়, কাউকে স্পর্শ করে দেয়, তাহলে তো সে হ্যাঁ ছুত অছুত হয়ে যাবে। না না না, গ্রহণের পরে যদি কদাচিৎ কেউ স্নান না করে তাহলে সে গ্রহণ মুক্তির ফলটা পাবে না, নিজের কোনো সৎকর্মের ফল পাবে না।
সেই গ্রহণের দ্বারা আস্তে আস্তে তাকে কষ্টই ভোগ করতে হবে। গ্রহণের মুক্তির পরে স্নান করা উচিত। কেন? সেই সময় যত গ্রহের প্রকোপ থাকে, সেই প্রকোপ ইত্যাদিগুলো যেন আমাদের মধ্যে না থেকে যায়, তার জন্য স্নান ইত্যাদি করে পবিত্র হওয়া উচিত। কিন্তু কেউ যদি স্নান না করে, সে যদি অন্য কাউকে ছুঁয়ে দিয়েছে, তা বলে যে সে অপবিত্র হয়ে যাবে তা নয়। এটা কোনো অশৌচ নয়, এটা কোনো অছুত নয়। খুব মন দিয়ে শুনবেন, এটা কোনো মৃতক শৌচ বা জননা শৌচ নয় যে ছুঁয়ে দিল, হ্যাঁ, বা পায়খানা করে এসেছে ছুঁয়ে দিল অপবিত্র হয়ে গেল। না না, গ্রহণের সঙ্গে এরকম কোনো সম্বন্ধ নেই। হ্যাঁ, কেউ যদি স্নান না করেছে তা বলে তাকে ঘৃণা করবে বা তাকে ছুবে না, এটাও কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, অনেকে যদি সামর্থ্য না থাকে স্নানের, সেরকম পরিস্থিতি না থাকে, তখন তারা গঙ্গা জল ছিটা দিয়েও, হ্যাঁ, বা কোনো প্রকারের মন্ত্র ইত্যাদি দিয়েও স্নান করে তারা সেই সময় কাটাতে পারে। কিন্তু সব থেকে উত্তম হচ্ছে বরুণ স্নান, মানে জল দিয়ে স্নান করা, এটাই সব থেকে উত্তম। প্রেম সে বলো রাধে রাধে।
এইদিকে মহারাজ গ্রহণ আরম্ভ হয়েছে। গ্রহণ শুরু হলে কি হয়, সবাই সে সময় হরিনাম জপ টপ ইত্যাদি শুরু করে দেয়। হরিনাম করা, গ্রহণের মধ্যে তুমি যত জপ করবে, যত হরিনাম করবে, যত ঠাকুরের নাম করবে, তার কি হয় বলে হাজার গুণ বেশি ফল পাওয়া যায়। দেখতে দেখতে যখনই গ্রহণ ছেড়েছে, গ্রহণ ছাড়তেই চারদিকে সব হরিনাম কৃষ্ণ নাম উচ্চারণ আরম্ভ হয়ে গেছে। কেন গ্রহণ ছেড়েছে, সব স্নান করতে যাচ্ছে গঙ্গায়, চারদিকে সব হরিবল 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 হরিবল, চারিদিকে হরিনাম চলছে। যারা কোনো সময় হরিনাম করে না তারাও হরিনাম নিচ্ছে। কেন? গঙ্গা স্নান করে শুদ্ধ হতে হবে। তাই হরি হরি ধ্বনির মধ্যে গৌরের জন্ম হয়েছে, সেই গৌর আর হরি, তার জন্য নাম হলো গৌর হরি। বলিয়ে গৌর হরি ভগবান কি জয়। আর যখন ঠাকুর কাঁদছে না, তা হাসাবার জন্য, ঠাকুরকে চুপ করাবার জন্য কি করা হচ্ছে? কেউ তালি বাজাচ্ছে, কেউ কিছু শোনাচ্ছে, কেউ কিছু করছে। কোনো মতে যখন চুপ হয় না, সঙ্গে সঙ্গে সামনে কেউ হরি হরি বলতে আরম্ভ করে দিয়েছে। যখনই হরি হরি বলা আরম্ভ করে দিয়েছে, হরি হরি বলতেই একদম শান্ত হয়ে গেছেন। তা ওই হরি হরি নাম শুনেই ঠাকুর একদম শান্ত হয়ে যায়, কখনো কখনো খিলখিল করে হাসতে লাগে। তা হরি হরি বলি তারে হাসে সর্বনারী, সেই কারণে নাম তার হইল গৌর হরি। বলিয়ে গৌর হরি ভগবান কি জয়।
শ্রী কবিরাজ গোস্বামীপাদ দিব্য ঠাকুরের জন্মোৎসবের আনন্দ বর্ণন করছেন। নদিয়া উদয় গিরি পূর্ণচন্দ্র গৌর হরি কৃপা করি হইল উদয়। নদিয়া উদয় গিরি পূর্ণচন্দ্র গৌর হরি কৃপা করি হইল উদয়। পাপতম হইল না স্ত্রী জগতের উল্লাস, জগভরি হরিধ্বনি হয়। পাপতম হইল না স্ত্রী জগতের উল্লাস, জগভরি হরিধ্বনি
হয়।
সেই কালে নিজালয়ে উঠিয়া অদ্বৈত রায় নৃত্য করে আনন্দিত মনে। সেই কালে নিজালয়ে উঠিয়া অদ্বৈত রায়
নৃত্য করে আনন্দিত মনে।
হরিদাসে লয়ে সঙ্গে হুঙ্কার কীর্তন রঙ্গে কেন নাচে কেহ নাহি জানে। হরিদাসে লয়ে সঙ্গে দোনো হাত তুলে তালি
নাচে কেহ নাহি জানে।
দেখি উপরাগ হাসি শীঘ্র গঙ্গা ঘাটে আসি আনন্দে করিলা গঙ্গা স্নান।
হাসি আনন্দিত কইলা গঙ্গা স্নান।
পাইয়া উপরাগ ছলে আপনার মন বলে ব্রাহ্মণের দিলা নানা দান। পাইয়া উপরাগ ছলে আপনার মন বলে ব্রাহ্মণের দিলা নানা দান। পাইয়া উপরাগ ছলে আপনার মন বলে ব্রাহ্মণের দিলা নানা দান। জগত আনন্দময় দেখি মনস বিস্ময় হারে ঠোরে কহে হরিদাস। জগত আনন্দময় দেখি মন তোমার ওই ছন রঙ্গ মোর মন পরসন্ন, তোমার ওই ছন রঙ্গ মোর মন দেখি কিছু কার্যে আছে ভাস, দেখি কিছু কার্যে আছে ভাস। আচার্য রত্ন শ্রীবাস হইল মনে সুখোল্লাস, আচার্য রত্ন শ্রীবাস হইল মনে সুখোল্লাস, যাই স্নান কইল গঙ্গা জলে, যাই স্নান কইল গঙ্গা
জলে।
আনন্দ বিঝল মন করে হরি সংকীর্তন, আনন্দে বিঝল মন করে হরি নানা দান কইল মন বলে, নানা দান কইল মন বলে।
সংকীর্তন।
এই মত ভক্ত ততি যার যেই দেশে স্থিতি, এই মত ভক্ত ততি যার যেই দেশে স্থিতি কইল মন বলে। এই মত ভক্ত ততি যার যেই দেশে স্থিতি, এই মত ভক্ত ততি যার যেই দেশে স্থিতি, তাহা তাহা পাইয়া মন বলে, তাহা তাহা পাইয়া মন বলে। নাচে করে সংকীর্তন আনন্দে বিহল মন, নাচে করে সংকীর্তন আনন্দে বিহল মন, দান করে গ্রহণের ছলে, দান করে গ্রহণের
ছলে,
দান করে গ্রহণের ছলে, দান করে গ্রহণের ছলে, দান করে গ্রহণের ছলে, দান
করে গ্রহণের ছলে।
বলিয়ে শ্রী গৌর হরি ভগবান কি জয়। আহা, নদিয়া উদয়গিরি পূর্ণচন্দ্র গৌর হরি কৃপা করি হইল উদয়। দিব্য মহারাজ জয়জয়কার হচ্ছে, সমস্ত ব্রাহ্মণগণ আনন্দিত হয়েছেন, ব্রাহ্মণীগণ এসে আশীর্বাদ দিচ্ছেন। শ্রী জগন্নাথ মিশ্র খুব করে দান ধর্ম ইত্যাদি করা আরম্ভ করলেন। কিভাবে? বলে যেইভাবে নন্দ বাবা করেছিলেন। কি করেছিলেন? নন্দ বাবা খুব করে মহারাজ লুটালুটি সব আরম্ভ হলো, চারোদিকে দান ধর্ম আরম্ভ হয়েছে। তাহলে আমরা কি করে বাকি থাকি? আসুন আমরা সবাই মিলে গৌর জন্মোৎসবের দিব্য আনন্দ করব। চকলেট বিস্কুট খেলনা আমাদের সব রেডি আছে। আমরা সবাই মিলে ঠাকুরের জন্মোৎসবের দিব্য আনন্দ করব। আর এই আনন্দ, এই গৌর রূপী রসগোল্লা আজকে এসেছে, কাল থেকে তার দিব্য আস্বাদন আরো বাড়বে। সবাই সবাই মিলে আমরা ঠাকুরের জন্মোৎসবের বাধাই আনন্দ নেব। কি বলছেন? জগন্নাথ মিশ্রের ঘরে আনন্দ বাধাই। আসুন আমরা সবাই মিলে বাধাইয়ের আনন্দ নেব। সবাই আমার সঙ্গে জোরে বলবে, বলো বাবা বধাই হো। আওয়াজই পাচ্ছে না, ও খালি বলো বাবা বধাই হো, শচী মাইয়া বধাই হো। তা কি বলছেন? জগন্নাথ মিশ্রের ঘরে আনন্দ বাধাই। জগন্নাথ মিশ্রের ঘরে আনন্দ বাধাই, জগন্নাথ মিশ্রের ঘরে আনন্দ বাধাই, পুত্র মুখ দেখিয়া আনন্দের সীমা নাই। জগন্নাথ মিশ্রের ঘরে আনন্দ
আনন্দে বাধাই, পুত্র মুখ দেখিয়া আনন্দের সীমা নাই।
জগন্নাথ মিশ্রের ঘরে আনন্দ বাধাই, জগন্নাথ মিশ্রের ঘরে আনন্দ বাধাই, পুত্র মুখ দেখিয়া আনন্দের সীমা নাই, পুত্র মুখ দেখিয়া আনন্দের দোনো হাত তুলে তালি সেবা করে।
সীমা নাই। শ্রী রাধে।
হরি বলিয়ে শচীনন্দন ভগবান কি, মিশ্রনন্দন ভগবান কি।
দধি দুগ্ধ ঘৃত ঘোল অঙ্গনে ঢালিয়া,
দধি দুগ্ধ ঘোল অঙ্গনে ঢালিয়া,
দধি দুগ্ধ ঘৃত ঘোল অঙ্গনে ঢালিয়া,
দধি দুগ্ধ ঘৃত ঘোল অঙ্গনে ঢালিয়া,
নাচিতে লাগিলা মিশ্র চাঁদ মুখ চাইয়া, নাচিতে লাগিলা
মিশ্র চাঁদ মুখ চাইয়া,
নাচিতে লাগিলা মিশ্র চাঁদ মুখ চাইয়া,
নাচিতে লাগিলা মিশ্র চাঁদ মুখ চাইয়া।
জগন্নাথ মিশ্রের ঘরে আনন্দ বাধাই, জগন্নাথ মিশ্রের
ঘরে আনন্দ বাধাই,
পুত্র মুখ দেখিয়া আনন্দের সীমা নাই, পুত্র মুখ দেখিয়া
আনন্দের সীমা নাই।
হরি বলিয়ে শচীনন্দন ভগবান কি। হাত উপরে করে। চাঁদ নাচে সূর্য নাচে আর নাচে তারা,
চাঁদ নাচে সূর্য নাচে আরো নাচে তারা,
চাঁদ নাচে সূর্য নাচে আরো নাচে তারা,
চাঁদ নাচে সূর্য নাচে আরো নাচে তারা,
পাতালে বাসুকি নাচে আনন্দে বিভোরা,
পাতালে বাসুকি নাচে আনন্দে বিভোরা,
পাতালে বাসুকি নাচে আনন্দে বিভোরা,
পাতালে বাসুকি নাচে,
পাতালে বাসুকি নাচে আনন্দে বিভোরা,
পাতালে বাসুকি নাচে আনন্দে বিভোরা।
জগন্নাথ মিশ্রের ঘরে আনন্দ বাধাই, জগন্নাথ মিশ্রের
ঘরে আনন্দ বাধাই,
পুত্র মুখ দেখিয়া আনন্দের সীমা নাই, পুত্র মুখ দেখিয়া
আনন্দের সীমা নাই।
হরি বল।
হরি বল। আনন্দ হইল বড় আনন্দ হইল,
আনন্দ হইল
সবাই মিলে গাইবে। আনন্দ হইল বড় আনন্দ হইল,
আনন্দ হইল বড় আনন্দ হইল,
এই দাস বৈষ্ণবের মন ডুবিয়া রহিল, এই দাস বৈষ্ণবের মন
ডুবিয়া রহিল,
এই দাস বৈষ্ণবের মন ডুবিয়া রহিল।
এই দাস বৈষ্ণবের মন ডুবিয়া রহিল।
জগন্নাথ মিশ্রের ঘরে আনন্দ বাধাই, জগন্নাথ মিশ্রের ঘরে
আনন্দ বাধাই,
পুত্র মুখ দেখিয়া আনন্দের সীমা নাই,
পুত্র মুখ দেখিয়া আনন্দের সীমা নাই,
পুত্র মুখ দেখিয়া আনন্দের সীমা নাই,
পুত্র মুখ দেখিয়া আনন্দের সীমা নাই।
জগন্নাথ মিশ্রের ঘরে আনন্দ বাধাই, জগন্নাথ মিশ্রের ঘরে আনন্দ বাধাই, পুত্র মুখ দেখিয়া আনন্দের সীমা নাই,
পুত্র মুখ দেখিয়া আনন্দের সীমা নাই।
জগন্নাথ মিশ্রের ঘরে আনন্দ বাধাই,
জগন্নাথ মিশ্রের ঘরে আনন্দ বাধাই,
পুত্র মুখ দেখিয়া আনন্দের সীমা নাই।